বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত যাতে জাহান ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী নবী এজন্য পাঁচ নম্বর আল্লা বললেন মন্দি ইন্দু কার সাহস আছে কার এ তোমার বুকের পাটা কেমনের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারক্ষমতা কারক্ষে বিষ্ণু বিশ্ব শেষ সেস পড়ে করে জন্য কাঁদবে সবাই কাঁদবে নাফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিষ্ণুই বলবে উমতি উম্মতি বিষ্ণুই আমার জন্য কাঁদবে আপনার জন্য কাঁদবে আমাদের জন্য সেদিন কেদে কেদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবে এজন্য এই বিষ্ণু নবীর ভালোবাসা জন্য আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিষ্ণু নবীর উপরে বেশি বেশি যেন আমরা দরুদ পড়ি আমরা যখন বিষ্ণু সালাম দেই দরুদ করি